السلام عليكم আই হোপ সকলে ভালো আছেন আপনাদের জন্য আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল ভিডিওটি শুরু করার আগে আপনাদের জানে মাহের আল্লাহ আমাদের সকলকে সবগুলো রোজা সম্পূর্ণ করার দান তো ভিডিও শুরু করা যাক রেড আতঙ্কিত এবং বিভ্রান্ত ছিল এটা কি হচ্ছে অলিভিয়া আমরা অনেকক্ষণ ধরে ড্রাইভ করছি কিন্তু রাত আসছে না বা দিন পরিবর্তন হচ্ছে না কিছু তো ভুল হচ্ছে এখানে এ গল্প শুরু হয়েছে ছোট রেড এবং তার বাবাকে নিয়ে তার বাবা ছিলেন শিকারি এবং এইবার তিনি রেডকে নিয়ে শিকারে গিয়েছিলেন তিনি একটি হরিণ শিকার করলেন তারপর রেডকে একটি ছুরি দিলেন যাতে সে হরিণটির দেখে তার বাবা রেগে গিয়ে চিৎকার করতে শুরু করলেন এখানে দৃশ্যটি কেটে যায় এখন আমরা দেখতে পাই বড় রেড কে আজ ছিল তার বিয়ের দিন পুরো বাড়ি আনন্দে ভরে ছিল বিয়ের পর রেড এবং তার স্ত্রী দীর্ঘ সফরে বের হবে তার বাবা আগে থেকেই সফরের জন্য প্রস্তুতি নিয়ে রেখেছিলেন তিনি গাড়িতে কিছু জিনিসপত্র রেখে দিয়েছিলেন যা শুধু জরুরি পরিস্থিতির জন্য এটা দেখে রেড রেগে গেল তার বাবার সঙ্গে তার খুব একটা ঘনিষ্ঠ সম্পর্ক ছিল না হয়তো তার কঠোর আচরণের জন্য রেড এবং তার স্ত্রী যাত্রা শুরু করল পথে তারা জানতে পারল যে তার স্ত্রী গর্ভবতী দুজনেই তার আসন্ন সন্তান নিয়ে কথা বলছিল এমন সময় হঠাৎ একটি গাড়ি তাদের সামনে চলে আসে রেড দৃষ্টি দিতে পারেননি এবং তাদের গাড়ি এটি একটি সংকীর্ণ দুর্ঘটনার হাত থেকে বেঁচে যায় তার স্ত্রী তাকে খুব গাল মন্দ করলো অসতর্কতার জন্য কিছুটা সামনে যাওয়ার পর তারা একটি স্থানে পৌঁছালো যেখানে দুটি রাস্তা ছিল তারা বুঝতে পারছিল না কোন পথে যাওয়া উচিত সেখানে একটি সাইনবোর্ড ছিল যেখানে লেখা ছিল যে নিকটে একটি ফুয়েল স্টেশন এবং দোকান রয়েছে রেডের স্ত্রী বলল আমরা এই রাস্তা দিয়ে যাব কারণ ফুয়েল স্টেশন এবং দোকান সাধারণত হাইওয়ে পাশে থাকে তারা ওই রাস্তায় চলে গেল কিন্তু অদ্ভুত বিষয় ছিল যে সেখানে কোনো যানবাহন ছিল না যখন তারা দোকানে পৌঁছালো তারা দেখল যে দোকানটি পুরোপুরি খালি এক বৃদ্ধ ব্যক্তি দোকানের মধ্যে বসেছিলেন যখন তারা বৃদ্ধ মহিলার সাথে কথা বলতে চেয়েছিল তিনি উত্তর দিলেন না যেন তিনি ঘুমাচ্ছিলেন রেডের স্ত্রী বৃদ্ধ মহিলার কাছে ওয়াশরুম ব্যবহার করার অনুমতি চাইলে মহিলা কঠোরভাবে বললেন এটা নোংরা করো না তারপর বৃদ্ধ মহিলার সাহায্যে তারা হাইওয়ে পথ খুঁজে পেল এবং চলে গেল যাত্রার সময় তারা আবার কথা বলতে শুরু করলো হঠাৎ রেড মনে করল যেন এক বালতি রক্ত গাড়ির উপরে ঢেলে দিয়েছে কিন্তু মুহূর্তে সবকিছু স্বাভাবিক হয়ে গেল সে ভেবেছিল হয়তো এটা তার মনের ভুল কিছু সময় পরে অলিভিয়া অর্থাৎ রেডের স্ত্রী রেডিও চালু করলো সেখানে সাধারণ গান বাজছিল কিন্তু রেড অন্য একটি কণ্ঠ শুনতে পায় যেন কেউ বলছে তোমার স্ত্রী তোমাকে ভালোবাসে না পথে তারা এক বৃদ্ধ লোককে দেখলো রেড ভাবলো হয়তো সে লিফট চাচ্ছে অলিবিয়া আগেই বলেছিল আমরা তাকে লিফ্ট দেব না কে জানে সে কে রেড ক্লান্ত ছিল তাই এখন অলিবিয়া ড্রাইভ করতে শুরু করলো তারপর রেড এক অদ্ভুত অনুভূতি পেল যেন সে পেছনে ফিরে যাচ্ছে সামনে এগোচ্ছে না সে এসব অনুভূতিকে উপেক্ষা করে ঘুমানোর চেষ্টা করলো যখনই রেড ঘুমালো তখনই তার মনে হলো অলিবিয়া ভয়ঙ্কর শয়তানের পরিণত হয়েছে তার মুখ এবং চোখ ভয়ঙ্কর হয়ে গেছে যেন সে রেডকে খেতে আসছে তারপর হঠাৎ রেড চোখ খুলে গেল সে ভয় পেয়ে চারপাশে তাকাতে শুরু করলো এই রাস্তায় আসার পর অদ্ভুত কিছু ঘটনা ঘটছিল এবং বেশিরভাগ সময় এইসব রেড এর সাথেই ঘটছিল সে বুঝতে পারছিল না কেন এইসব গড়ছে অলিভিয়া কিন্তু সে এখনো মিটার দেখেনি যখন রেড মিটারের দিকে তাকায় তখন দেখে ট্যাঙ্ক প্রায় খালি এটা শুধুমাত্র তখনই হতে পারে যদি তারা অনেক ঘন্টা ধরে ড্রাইভ করে থাকে অলিবিয়া অবাক হয়ে বলল আমি ভাবছিলাম আমরা তো শুধু কয়েক মিনিট ড্রাইভ করেছি রেডের মন পুরোপুরি বিগড়ে গেল কিছু তো ভুল হচ্ছে আমাদের সাথে সময়ের গতিপথ আটকে গেছে সে বুঝতে পারল যে তারা অনেক সময় ধরে একটাই ঘটনা পুনরাবৃত্তি করছে কিন্তু তারা এখনো সেটা উপলব্ধি করতে পারেনি এখন অলিবিয়াকেও এটা বিশ্বাস করাতে হয়েছিল অলিবিয়ার মাথা ঘুরতে শুরু করলো সে অস্বস্তি অনুভব করতে লাগলো রেড তাকে সাহায্য করতে গাড়ির পেছন থেকে কিছু নিতে গিয়েছিল তখন অলিবিয়া গাড়ির ওপর রক্ত দেখতে পেল মুহূর্তে সে রাস্তায় একটি রক্তাক্ত মেয়েকে দেখল ভয়ে সে দ্রুত গাড়ি চালিয়ে পালিয়ে গেল রেড হতবাক হয়ে জিজ্ঞেস করলো তুমি কি তখন অলিভিয়া সবকিছু বলল। কথা বলার ভয়ে সময় তারা আবার একই জায়গায় পৌঁছালো যেখান থেকে তারা সে চলে এসেছিল এখন তারা দুজনে মনের দিক থেকে বিচলিত ছিল রেড লক্ষ্য করলো যে তারা অনেক ঘন্টা ধরে চলেছে কিন্তু এখনো সন্ধ্যা হয়নি তারা গাড়ি থেকে বের হওয়ার পর হঠাৎ করে চারপাশে ঘন অন্ধকার ছড়িয়ে পড়লো এক মুহূর্তে রাত হয়ে গেল তারপর অলিভিয়া একটি মৃত দেহ দেখল যা একটি গাছের নিচে পড়েছিল তার শরীর এমন ভাবে ছিল যেন কেউ তাকে খেয়ে ফেলেছে তারা কিছু বুঝে ওঠার আগে হঠাৎ একটি অজানা ব্যক্তি তাদের উপর আক্রমণ করলো যিনি মাস্ক পরা ছিল নিজেদের জীবন বাঁচাতে ভয়ে দুইজনেই দৌড়াতে লাগলো এবং গাড়িতে চড়ে পালানোর চেষ্টা করলো ভয়ে রেড গাড়ি সামনে না এগিয়ে পিছনে চালাতে শুরু করলো পিছনে চালাতে চালাতে তারা ভুলে গেল কেন তারা এটা করছে তারপর হঠাৎ সেই মাস্ক পরা মানুষটি আবার তাদের গাড়ির সামনে এসে দাঁড়ালো এখন গাড়ির তেলও শেষ হয়ে গিয়েছিল তারা কোথাও যেতে পারছিল না তারপর এক গাড়ি তাদের সামনে এসে দাঁড়ালো মাস্ক পরা লোকটি তার হর্নে চমকে গেল এবং এই সুযোগটি কাজে লাগিয়ে রেড এবং অলিভিয়া জঙ্গলের দিকে ছুটে যায় কিন্তু জঙ্গলে আসার পর আবার অদ্ভুত ঘটনা শুরু হয়ে যায় তারা মনে করতে পারছে না কেন তারা জঙ্গলের দিকে ছুটে এলো তারপর হঠাৎ সময় থেমে গেল যখন তারা জেগে উঠল তারা নিজেকে একটি অন্ধকার কক্ষে বন্দি অবস্থায় দেখলো এখন তারা দুজনেই আহত ছিল তারা বুঝতে পারলো যে তারা অপহরণ হয়েছে এবং যিনি তাদের অপহরণ করেছিলেন তিনি আর কেউ নন সেই মাস্ক পরা লোকটি তারপর অলিভিয়া রেডের এর দিকে তাকিয়ে কাঁপতে কাঁপতে বললো আমার তোমাকে সত্যটা বলতে হবে আমি তোমাকে ভালোবাসি না এই কথা শুনে রেড অনেক কষ্ট পায় যেন রেডের ছুরি চালিয়েছে অলিভিয়া তোমাকে কেউ বিয়ে করতে আমাকে বাধ্য করা হয়েছে আমি আরেকজনের সাথে ছিলাম এবং সত্যি বলতে আমি জানি না এই শিশুটি তোমার কিনা রেডের রক্ত গরম হয়ে গেল তারপর রুমের রেডিও নিজে থেকে চালু হয়ে গেল এবং গানের মধ্য থেকে একটি কণ্ঠ শোনা গেল আমি তো তোমাকে বলেছিলাম সে তোমাকে ভালোবাসে না রেড অবাক হয়ে দেখলো সেই মাক্স পরা মানুষটি পাশে বসেছিল এবং সম্ভবত সে মৃত ব্যক্তির মাংস খাচ্ছিল এখন তার চোখ রেড এবং অলিভিয়ার ওপর ছিল কিন্তু আক্রমণ করার আগেই হঠাৎ করে কেউ তাদের পেছন থেকে এসে মাস্ক পরা লোকটির মাথায় আঘাত করলো মাস্ক পরা লোকটি অজ্ঞান হয়ে পড়লো রেড এবং অলিভিয়া দেখলো তিনি সেই পুরনো ব্যক্তি যাকে তারা আগে দোকানে দেখেছিল সেই ব্যক্তি যে তাদের এই জায়গায় আসতে বাধা দিয়েছিল রেড মর করে বলল এটা কি হচ্ছে আমরা কোথায় আছি বৃদ্ধ ব্যক্তি একটানা শ্বাস নিয়ে বলল এই জায়গাটা অভিশপ্ত এখানে সবকিছুই এক সময় আটকে পড়ে সময় আর এগিয়ে চলে না এবং কেউ এখান থেকে পালাতে পারে না এবং যত বেশি এখানে থাকবে ততই তুমি তোমার অতীত ভুলে যাবে যেমন আমি ভুলে গেছি এই গল্প একজন পুরুষের যে একই স্থানে কয়েক বছর ধরে আটকে পড়ে আছেন তিনি এমন কি জানেন না এখানে কতদিন ধরে আছেন এখন তারা চক্রে মরবে এই সময়ে এবং সে মনে করছিল যে হয়তো হঠাৎ তার স্মৃতি চলে যাচ্ছে সে অলিভিয়া এবং রেডকে ভুলে গিয়েছিল এবং তাদের আক্রমণ করতে শুরু করেছিল ভয়ে তারা দুজনেই সেখান থেকে পালিয়ে গেল তারা যখন পালাচ্ছিল তখন সকাল হয়ে গিয়েছিল কিন্তু রেড অলিভিয়ার সাথে রেগেছিল সে তার সাথে কথা বলতে চাচ্ছিল না কিন্তু এখন তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল যে তারা যে কোনো মূল্যে এই স্থান থেকে বের হয়ে আসবে পথে তারা একজন মানুষকে দেখলো ভালো করে দেখে তারা বুঝতে পারলো এটি ছিল অলিভিয়া যখন সে জঙ্গলে শৌচাগারে গিয়েছিল তখন তারা বুঝতে পারলো যে তারা এক সময় আটকে পড়েছে প্রতিবার সবকিছু একই ভাবে ঘটছে রেড তৎক্ষণাৎ একটি পাথর তুলে এবং পুরনো অলিভিয়াকে ভয় দেখিয়ে তাড়িয়ে দিল যাতে সে সেখান থেকে চলে যায় এখন সে বুঝতে পারলো যে প্রথমে তাকে ভয় দেখানোর জন্য কেউই ছিল না বরং সে নিজেই ছিল তারপর সে তার গাড়ি থেকে পেট্রোল বের করলো এবং পরবর্তী চক্রে সেটি তার গাড়িতে দিয়ে দিল যাতে সে বাঁচতে পারে এখন তারা বুঝতে পারলো যদি তারা গাড়ি পিছিয়ে চালায় তাহলে সময় পিছিয়ে যাবে এবং হয়তো তারা এই চক্র থেকে বেরিয়ে আসতে পারবে কিন্তু যখন তারা পেছনে গাড়ি চালাতে শুরু করলো তাদের স্মৃতিগুলি আবার হারিয়ে যেতে শুরু করলো তাই তারা গাড়ি আবার সামনে চালাতে শুরু করলো তারপর তারা দেখলো একটি মাস্ক পরা লোক রেড এবং অলিভিয়াকে আক্রমণ করেছে যারা নতুন চক্রে আসছিল রেড এবং অলিভিয়া তাদের গাড়ির হর্ন বাজালো এবং লোকটিকে যখন গাড়ির মধ্যে পেছনে একটি ছুরি ছিল সে হয়তো রেড তাকে মেরে ফেলার জন্য ছুরি এনেছে কারণ এখন সে অলিবিয়া সম্পর্কে সত্যটা জানতো ভয়ে সে ছুরি তুলে নিল এবং রেডকে গাড়ি থেকে বাহিরে ছুঁড়ে ফেললো রেড বারবার তাকে বোঝানোর চেষ্টা করছিল অপেক্ষা করো তুমি যা ভাবছ তা ঠিক নয় বাহিরের দিক থেকে বিপদ আসছে কিন্তু অলিভিয়া তাকে শোনেনি রেড গাড়ি থেকে বেরিয়ে গেলে কেউ তাকে আক্রমণ করলো কিন্তু এটা দেখে অলিভিয়া চমকে গেল যে মাস্ক পরা লোকটি রেডকে আক্রমণ করছিল সে আর কেউ নয় বরং অলিভিয়ার ভবিষ্যৎ বাসন যে তাদের অপহরণ করেছিল এবং যে মানুষের মাংস খাচ্ছিল এখন অলিভিয়া পাগল হয়ে গেল এবং সে তারা গাড়িতে বসে পড়লো রেডও কোনোভাবে দৌড়ে গিয়ে গাড়িতে উঠে পড়লো তারা দুজনে দ্রুত গাড়ি পিছনে চালাতে শুরু করলো যখনই তারা পিছনে যেতে শুরু করলো তখনই সময় দ্রুত পরিবর্তিত হতে লাগলো দিন এবং রাত পরিবর্তন হচ্ছিল যেন কেউ লাইট অন এবং অফ করছে তারপর তারা সেই একই রাস্তায় পৌঁছালো যেখান থেকে তারা যাত্রা শুরু করেছিল সবকিছু ঠিক ছিল কিন্তু খুব দেরি হয়ে গেছে যখন রেড তার ফোন দেখলো সে দেখলো তার পরিবারের এবং বন্ধুদের অনেক মেসেজ এসেছে সে বুঝতে পারলো যে সে এখানে অনেক দীর্ঘ সময় কাটিয়েছে কিন্তু এখন অল এবং তার সন্তানও মারা গেছে এখন এই জীবনে কিছুই আর বাকি ছিল না সে গাড়ি থেকে বের হয়ে সে রাস্তায় হাঁটতে শুরু করলো যেখান থেকে সে এক বড় কষ্টের মধ্যে বের হয়ে এসেছিল তারপর সে বুঝতে পারলো এই ছিল সেই বুড়ো যে তাকে এখানে আসতে বাধা দিয়েছিল শুরুতে হঠাৎ সে জঙ্গলে একটি ছোট মেয়ে দেখলো যার মুখ ছিল তার মতো সে বুঝতে পারলো সে তার মেয়ে হয়তো অলিভিয়ার সে জঙ্গলে আটকে পড়েছে মেয়েটির হাতে রেড এবং অলিভিয়ার একটি ছবি ছিল রেড ছবিটি জড়িয়ে ধরলো এবং কাঁদতে কাঁদতে ফুফিয়ে উঠলো আর এখানে গল্পের সমাপ্তি হয় গল্পটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না